হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি আর এবং সহজ। তো এই রেসিপিটি কেউ কেউ খাইতে পছন্দ করে না। পুঁটি মাছ পুঁটি মাছ দেখলে কারো কারো খুবই ভয় লাগে খেতে আর খেতে চায় না। আর এই মাছটা তিন চার দিন ফ্রিজে ছিল বা দুই তিন দিন আগের মাছ, সেই মাছটা কিভাবে খুব সুন্দর করে রেসিপি বানাবো সেটাই তোমাদের দেখাবো। তো আমি এই যে পুঁটি মাছগুলো ভালো করে নিয়েছি, আর এই পুঁটি মাছ কেউ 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 বগের আদার বগের আদার মানুষের আদার আমি বানিয়ে দেখাবো। তো মাছগুলো ভেজে নেব, তার জন্য প্রথমে আমি নুন মরিচ হলুদ দিয়ে দিলাম। নুন মরিচ হলুদ দিয়ে মাছটা ভাজা করলে খুবই ভালো লাগে, সেই জন্য আমি নুন মরিচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো চুলায় একটা কড়াই দিয়েছি, দিয়েছি আমি তেল, পরিমাণ মতো তেল দিয়েছি। আমি মাছগুলো ভাজবো সেই পরিমাণে তেল দিয়েছি। তারপর এই যে আমি দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। পুঁটি মাছগুলো আমি যে একটা একটা করে এই যে এখানে ছেড়ে দিলাম, সবগুলো মাছ দিয়ে দিলাম। আমি এরকম করে অনেকগুলো মাছ দিয়ে দিলাম। তো এই যে মাছগুলো এখন আমি ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি এই পুঁটি মাছ এরকম খেতে পছন্দ করো তাহলে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। মাছগুলো আমি করকরা করে ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে, সেই অবস্থায় আমি নামিয়ে নিলাম। আর এই মাছটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যাতে মুচমুচে হয়, এমনি যাতে খাওয়া যায় ঠিক সেরকম করে ভেজে নিতে হবে। যে দেখতে পাচ্ছ আমি মাছগুলো আঁচড়িয়ে নিচ্ছি। তো তোমরাও চেষ্টা করবে মাছগুলো যাতে খুবই সুন্দর করে ভেজে নিতে পারো। মাছ ভাজা করার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হয়ে গেছে সেই অবস্থায় দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটা বেশি করে দিইনি, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দিলাম আমি সামান্য আলু। আলুগুলো কেটে রেখেছিলাম আমি সাইজ মতো করে কেটে রেখেছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে অল্প সামান্য নাড়াচাড়া করার পর এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু আমি মাছের মধ্যে নুন দিয়েছি সেই হিসেবে আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে একটা subscribe করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। তো এই যে পেঁয়াজের পাতা দিয়ে দিলাম আমি অনেকগুলো, আর এই পেঁয়াজের পাতা দিয়ে এই পুঁটি মাছগুলো ভাজা খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি পেঁয়াজের পাতা অনেকগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজের পাতাগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজের পাতা খালি খেতে ভালো লাগবে না, সেই জন্য একটা আলু দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর এখন দিয়ে দিলাম আমি অনেকগুলো ধনিয়ার পাতা। তো পানিটা এই জন্য দিয়ে দিলাম যাতে পেঁয়াজের পাতাটা অল্প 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 নরম হয়ে আসে আর খেতে ভালো লাগে, সেই জন্য দিয়ে দিলাম। তো এই যে পানিটা শুকনো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি ওই অবস্থায় মাছগুলো যে ভেজে রেখেছিলাম আমি সেই মাছগুলো দিয়ে এই যে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা অনেকক্ষণ নাড়তে হবে যাতে ঝরঝরা ভাজা হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো এই যে দেখতে পারছো তোমরা আমি কী রকম করে নাড়াচাড়া করে নিচ্ছি, তো তোমরাও এরকম করে নাড়াচাড়া করে নিবে।
তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পারছো তোমরা বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ভাজা হয়ে গেল। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। যারা যারা পুঁটি মাছ পছন্দ করো না তাহলে এই রেসিপিটা বানিয়ে খেবে, কিন্তু ভালো লাগবে। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি অন্য একটা প্লেটে আজরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি খুবই সহজভাবে একটা রেসিপি শেয়ার করলাম। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো আমার রেসিপি এখানে এসে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।